Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs, যেখানে আমরা দেখো 2005 থেকে 2020 সালে WBP previous year math class করছিলাম। আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 29, যেখানে আমরা WBP warder constable 2019-এর যে ম্যাথ রয়েছে তার উপর অঙ্ক ক্লাসগুলি আজকে করে নেবো। এর আগেও 1 থেকে 15 পর্যন্ত যে দেখতে পাচ্ছ লিস্ট, সেই ক্লাসগুলি অলরেডি হয়ে গেছে। তো যারা যারা এখনো সেই ভিডিওগুলি দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে তোমরা সেগুলোকে দেখে নিতে পারো। আর একটাই বাকি আছে WBP excise constable preliminary 2019, সেটা হয়ে গেলে তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিও শুরু করার আগে যারা যারা এখনো Telegram channel jobs কি একাডেমি, ফেসবুক পেজ জবস কি একাডেমি এবং Facebook group general studies government জবসে join হওনি, তারা সত্বর জয়েন হয়ে যাও। সেখানে তোমাদের ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ প্রোভাইড করে দেওয়া হয়ে থাকে। তো আজকে এই WBP warder constable 2019-এর প্রথম অঙ্ক দেখো কি রয়েছে, কোন সংখ্যার 1/5 অংশ 10-এর 5 গুণ হবে। তো প্রথমে আমি এটা দেখে নিই যে 10-এর 5 গুণ কত। 10-এর 5 গুণ সকলেই জানো যে 50, তাই তো? তাহলে কোন সংখ্যার 1/5 অংশ সমান 50, তাহলে 1/5 অংশ সমান যদি 50 হয় তাহলে এক অংশ সমান কত, 50 ইন্টু 1 বাই 1/5। এটা তো এগুলো মুখে মুখেই হয়ে যায়, মেথড দেখাতে হচ্ছে তাই আমি বলছি যেখানে হচ্ছে 5 বাই 1 বা 5 সমান হচ্ছে 250। তার সংখ্যাটি হচ্ছে 250, যার 1/5 অংশ 10-এর 5 গুণের সমান। নেক্সট অঙ্ক, এটা অঙ্ক ঠিক নয়, ঢুকে গেছে এখানে, তো বলেই দিই যে একটি আয়নাতে ঘড়ির সময় যখন 3টে বেজে 15 মিনিট দেখায় তখন সঠিক সময় হবে কত। তো আয়নাতে আমরা কি দেখি, উল্টো দেখতে পাই। তো মিরর যেটা আমরা দেখি বা ত্রুটি আমরা যেটাকে বলি, আয়নাতে যে ভুল দেখতে পাই আমরা, সাইডের চেঞ্জ হয়ে যায়। তো তাহলে সেটাতে যদি আয়নাতে আমি দেখি যে ঘড়িতে 3টে বেজে 15 মিনিট বাজছে, তাহলে সেটা সঠিক সময় কত, সেটা করতে হয় কি যে 12টা থেকে সেটাকে বিয়োগ করে দিতে হয়। এটা হচ্ছে একটা মেথড। তো আর তুমি যদি ছবি এঁকে বুঝেও করতে পারো, সেক্ষেত্রে একটু টাইম লেগে যায়। তো এখান থেকে কি করতে হয়, 12টা থেকে বাদ দিতে হয়, 12টা থেকে আমাকে 3টে বেজে 15 মিনিট বাদ দিতে হয়। ঠিক সেরকম যেরকম বিয়োগ করার সময় আমরা ধরে নিতাম, তো ওই 12টাকে আমরা ধরে নেবো 11টা 60 মিনিট, সেখান থেকে আমি 3টে 15 মিনিট বাদ দিয়ে দেবো। তাহলে এখানে পড়ে থাকবে 45 মিনিট, এখানে পড়ে থাকবে 8 ঘন্টা। তাহলে সঠিক টাইম তখন ছিল কটি, 8টি বেজে 45 মিনিট। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো, নিচের কোন গরিষ্ঠ সংখ্যাটির দ্বারা 259 এবং 847কে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে ভাগ 7 অবশিষ্ট থাকবে। অর্থাৎ 847 আর 259 এই দুটি সংখ্যাকে, এই সংখ্যাগুলির মধ্যে কোন সংখ্যাটি দিয়ে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে 7 অবশিষ্ট থাকবে সেটা আমাকে বার করতে হবে। দেখো এটা তুমি মুখে মুখে করতে পারো যদি তোমার গুণ ভালো থাকে। তো যে 84কে যদি আমি 3 দিয়ে গুণ করি, 3 8 24, 240, আর 4 আর 4 3 12 হবে, তাহলে 242, 252 হবে। এবং 252 থেকে এখানে থাকছে 7 পড়ে, আর এখানে 847কে 84 আমরা 10 দিয়ে গুণ করলে পেয়ে যাবো, সেখানেও 7 থাকবে। তো কিন্তু যদি না বুঝতে পারো তাহলে আমরা কি করব, তাহলে আমরা করব কি 259 আর 847, এই দুটি থেকেই আমরা 7 করে বিয়োগ দিয়ে দেবো ফার্স্ট, যেখান থেকে আমরা পাবো এখানে 252 আর এখানে পাবো 840। নিয়ে সেই দুটির গসাগু করব। সেই দুটো গসাগু আমরা যেভাবে করি নর্মালি সেভাবেই করব, যে 2 দিয়ে সরি 3 দিয়ে, তাহলে গসাগু কত হচ্ছে 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 7, মানে 3 7 21, 4 21 84। তো যেটা আমি আগে বললাম যে 84 হচ্ছে সঠিক উত্তর। যে সংখ্যাটি দিয়ে আমরা যদি 259 এবং 847কে ভাগ করি তাহলে প্রত্যেক ক্ষেত্রেই 7 অবশিষ্ট থাকবে। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, 18/6কে শতাংশে পরিণত করো। কোনো সংখ্যাকে শতাংশে পরিণত করতে হলে কি করতে হয়, তাকে 100 দিয়ে গুণ করতে হয়, যে 18/6 ইন্টু 100%, এটা আমাকে করতে হয়। তাহলে কি করবো আমরা, এখানে দেখো কেটে যাবে, সমান হয়ে যাবে 3, সরি শতাংশে পরিণত বলতে 18/6 বাই 100, এটাকে বলে 100-র মধ্যে সেটি কত, তাহলে আমি কত পাবো এখানে 18/6 ইন্টু 1/100, বা এখানে পাবো 3/100, যেটাকে আমি বলতে পারি 3%। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, অমিত রাকেশের থেকে 5 বছর আগে জন্মগ্রহণ করে, রাকেশ অনিলের থেকে 3 বছরের ছোট। যদি অমিতের বর্তমান বয়স 17 বছর হয় তাহলে অনিলের বর্তমান বয়স কত? এটাও অঙ্কের মধ্যে পড়ে না, রিজনিং এর মধ্যে আমরা ধরি। প্রথম দেখো কি আছে, অমিত, রাকেশ আর অনিল তিনজন বলে দেওয়া আছে এখানে ব্যক্তি, বা তার মধ্যে অমিতের বর্তমান বয়স দেওয়া আছে যেটা হচ্ছে 17, তাই তো? তাহলে আমি সেটা ধরে নিই যে অমিত যে হচ্ছে কত, 17 বছর বয়স। এবার অমিতের সাথে রাকেশের একটা সম্পর্ক দেওয়া আছে, দেখো যে অমিত হচ্ছে রাকেশের থেকে 5 বছর আগে জন্মগ্রহণ করে, মানে কি 5 বছর বড় হচ্ছে অমিত, তাহলে রাকেশ কত হবে, এর থেকে 5 বছরের ছোট, মানে হচ্ছে 12 বছর। তাহলে রাকেশের বয়স পেয়ে গেলাম 12 বছর। এবার কি বলছে, রাকেশ অনিলের থেকে 3 বছরের ছোট, মানে রাকেশ থেকে অনিল 3 বছরের বড়, তাহলে অনিল হবে কত, 12 প্লাস 3 সমান হচ্ছে 15 বছর। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, একজন দোকানদার তার দোকানের জিনিসপত্রে 10% ছাড় দেয়। কোনো জিনিসের নির্ধারিত মূল্য 450 টাকা হলে তার বিক্রিত মূল্য কত হবে? তাহলে কি হচ্ছে, একজন দোকানদার তার জিনিসপত্রের উপর 10% ছাড় দিচ্ছে, অর্থাৎ 100 টাকা যদি তার জিনিসটার দাম থাকে তাহলে 10% ছাড় মানে 10 টাকা ছাড় তিনি বিক্রি করছেন 90 টাকায়। তাহলে যদি তার 450 টাকা হয়ে থাকে বস্তুটির দাম বা দ্রব্যটির দাম, তাহলে সে কত টাকায় বিক্রি করবে? তাহলে কত হবে, 450 বাই 100 ইন্টু 90, 0 0 কেটে দাও, এই 0 0 কেটে দাও, 45 ইন্টু 9, 5 9 45-এর 5, তা থাকে 4, 4 9 36 আর 4 40, মানে হচ্ছে 405 টাকা।
তাহলে 450 টাকা যার দ্রব্যমূল্য বা নির্ধারিত মূল্য, তার দাম হবে 405। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো দিয়েছে মান নির্ণয় করুন, যেখানে দিয়েছে x to the power minus 5 by x to the power minus 3 into x to the power 5 by x to the power 3। তো এখানে আমি কি করব, আমরা জানি যে x to the power minus 5 এটার কথা হচ্ছে 1 by x to the power 5, ঠিক সেরকমভাবে বাই তার নিচে কি আছে x to the power minus 3 মানে 1 by x to the power 3, এটা ঠিক আছে, ইন্টু আমাকে দিয়ে দিয়েছে x to the power 5 by x to the power 3। তাহলে এই দুটি থেকে আমি কি করতে পারি, এখান থেকে আমি লিখতে পারি 1 by x to the power 5 into x to the power 3 into x to the power 5 by x to the power 3। X 3 3 কেটে যাবে, এখানে 5 5 কেটে থাকছে, পড়ে যাচ্ছে 1। তো অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, এ এবং বি এর বয়সের অনুপাত 3:5। বি এর বয়স এ এর থেকে 8 বছর বেশি হলে এ এর বয়স কত? তাহলে এ আর বি দুজনের বয়সের অনুপাত রয়েছে 3:5, তাই তো? আমাকে কি বলেছে, এ হচ্ছে 8 বছরের ছোট বি এর থেকে, বা বি এর থেকে 8 বছরের বড়, তার মানে তাদের মাঝখানে বয়সের যে ডিফারেন্স সেটা 8 বছর হবে। তাহলে এখানে কত ডিফারেন্স আছে, 3 আর 5-এর মধ্যে 2 ডিফারেন্স রয়েছে, তাই 2কে আমাকে পরিণত করতে হবে 8 ডিফারেন্সে। 8 ডিফারেন্স করতে গেলে কি করতে হবে, 2কে 4 দিয়ে গুণ করতে হবে, তাহলে একেও 4 দিয়ে গুণ করে দাও, তাহলে পেয়ে যাচ্ছি 12 আর 20। তাহলে বি এর বয়স কত পেয়ে গেলাম, 20 বছর। অপশন এ হচ্ছে এটি সঠিক। খুব ইজি অঙ্ক এগুলো। পরবর্তী দেখো একটি অঙ্ক, 16টি সংখ্যার গড় 8, যদি প্রতিটি সংখ্যার সঙ্গে 2 যোগ করা হয় তাহলে নতুন সংখ্যাগুলির গড় কত হবে, সরি নতুন সংখ্যা গড় কত হবে। তো ধরো 16টি সংখ্যা যাই ছিল না কেন, যদি ধরে নাও যে 16টি সংখ্যায় 8ই ছিল, তাহলে তাদের গড়েও 8 হবে, তাই তো? যদি ধরে নাও, এই অঙ্কটা তোমাদের আগেও একবার হয়েছিল এবং সেখানে বেশ কয়েকজনের সমস্যা হয়েছিল, তোমরা গুণ করছিলে, যোগ করছিলে, এরকম করেছিলে, অনেক সমস্যা হয়ে গেছিল। তো যাই হোক, গুণ কিন্তু হয় না। তো এখানে কি আছে, 8 বলে দিয়েছে। যদি এর সাথে ধরে নাও যে 16টি সংখ্যাই ছিল 8, ডট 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 দিয়ে 16টি সংখ্যাই ছিল 8, তাহলে তাদের এভারেজও ছিল 8। এবার প্রতিটি সংখ্যার সাথে যদি 2 যোগ করে দিই, মানে এর সাথে 2 যোগ, এর সাথে 2 যোগ, তাহলে হবে কত করে, সংখ্যাগুলো প্রত্যেকটা 10 করেই তো হয়ে যাবে, তাহলে তারও এভারেজ হয়ে যাবে তোমাদের 10। মানে হচ্ছে যদি এরকম থাকে যে সংখ্যাগুলোর সাথে 2 যোগ করা হয়েছে, তাহলে নতুন গড় কত হবে, প্রত্যেকটির সাথে যদি 2 যোগ হয় তাহলে গড়ের আগেকার গড়ের সাথেও 2 যোগ হয়ে যাবে, অর্থাৎ 8 ছিল তার সাথে +2 হয়ে হয়ে যাবে 10। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, কিউব রুট 316, ভুল দিয়েছে এখানে, 316 নেই এখানে, অঙ্কের ভুল টোকা হয়েছে বা টাইপিং হয়েছে, যেটা হচ্ছে 216 আছে। তো এটার ভ্যালু আমাকে বার করতে হবে। তো এটার অর্থ কি, যে আমরা জানি যে নর্মালি এটার কথার অর্থ যদি এরকম থাকে যে 64, তার মানে এখানে 2 আছে, তাই তো? এটা 2টা আমাদের উহ্য থাকে বা করার কোনো প্রয়োজন হয় না। সেক্ষেত্রে আমরা কি করতাম, এখানে ভাঙতাম এটিকে 8 ইন্টু 8-এ, মানে দুটি সমান সংখ্যাতে, সেখান থেকে আমি একটাকে বার করে নিতাম, দুটো থেকে একটা। তো এখানে দেওয়া আছে তিনটে, মানে হচ্ছে তিনটে থেকে একটাকে বার করবে। তো আমাকে কি করতে হবে, 216কে ওইভাবে ভাঙতে হবে। 216কে যদি আমি ভাঙি ওইভাবে, যেমন তুমি উৎপাদকে বিশ্লেষণ করো, এগুলো মুখস্থ করে রাখবে, এগুলো মনে রাখবে, অভ্যাস করবে, তাহলে এইটা কাজটা তোমাকে আর করতে হবে না। যেখানে পাবে 108, তারপরে আবার যাবে 3 3 9, 3 6 18, আর এখানে পাবে 6 তো 6, বা এখানে 3 দিয়ে বার দিতে পারো, 3 12 36, আবার 3 4 আবার 2 2। তাহলে এখানে দেখো 2 3 পাচ্ছি একটা, এখানে একটা 2 3 পাচ্ছি, এখানে একটা 2, মানে আমি লিখতে পারি 6 গুণিত 6 গুণিত 6, তার মানে এখানে 3টে 6 থেকে আমি বেরিয়ে পাবে একটা 6। তাহলে এর হচ্ছে কিউব রুট 216 এর ভ্যালু হচ্ছে 6, অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, 0.123 ভাজিত 10 টু the power cube এর মান কত? 0.123 by 10 to the power cube. 10 to the power cube কথার অর্থ 1 2 3 পয়েন্ট, মানে হচ্ছে 10 ইন্টু 10 ইন্টু 10, মানে আমি এটা ভেঙেই করছি, এত কিছু করতে হয় না এগুলোতে। 1 2 3 বাই 1000, তা তিনটে মানে দশমিকটা আরো 3 ঘর পিছিয়ে যাবে, মানে 0.000123 এটা হবে। দেখো কোথায় আছে, অপশন এতে আছে। নেক্সট অঙ্ক কি রয়েছে, নিম্নলিখিত কোন সংখ্যাটি এর পরে আসবে? এটাও রিজনিং এর মধ্যে পড়ছে, 2 1, 1/2, 1/4। এখানে দেখো লক্ষ্য করে কি হয়েছে যে প্রত্যেকটির সাথে হাফ গুণ হয়েছে। প্রথমে ছিল 2, 2 এর সাথে হাফ গুণ হয়েছে, নিয়ে 2 2 কেটে হয়ে গেছে 1, তারপরে 1 এর সাথে হাফ গুণ হয়ে হয়ে গেছে হাফ, তারপরে হাফের সাথে হাফ গুণ হয়েছে নিয়ে হয়ে গেছে 1/4। তাহলে এরপরে 1/4 এর সাথে হাফ গুণ হবে, নিয়ে হয়ে যাবে 1/8। অপশন 1/8 কই, এটা ভুল ঢুকেছে, আবার টাইপিং গন্ডগোল, তাহলে 1/8, অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর। এটা টাইপিং মিস্টেক আছে, কোশ্চেনে ঠিকই ছিল। নেক্সট অঙ্ক কি আছে দেখো, নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি বৃহত্তম? 30-এর 1/5, 200-র 2/5, 20 2.2 অংশ এবং 50-এর 50%। তো এখানে কি আছে, 30-এর 1/5 মানে 30 গণিত 1/5, 5 6 মানে হচ্ছে 6, 20-র 2 অংশ মানে হচ্ছে ইন্টু 2/10 মানে হচ্ছে 2 4। দেন রয়েছে কি 200 এর 2/5 অংশ 40 মানে হচ্ছে 80, এখানে 50-এর 50% মানে হচ্ছে 50 বাই 50 ইন্টু 100 মানে হচ্ছে 2 সমান হচ্ছে 25। তাহলে কে বড় সব থেকে? অপশন বি, 200 এর 2/5।
নেক্সট অঙ্ক, একটি নির্দিষ্ট টাকা মূল্যের টাকা সরল সুদে 5 বছরে 3 গুণ হলে বার্ষিক শতকরা সুদের হার কত? এখানে কত বছরে 3 গুণ বলেছে? এই অঙ্কটা আমি গত ক্লাসে বলেছিলাম কিভাবে করতে হয়। 3 গুণ বলেছে, 3 গুণ মানে 100কে তার থেকে একটা কম গুণ করব, মানে 100 ইন্টু 2, এখানে 3 গুণ আছে তাই আমি 2 গুণ করছি, নিয়ে হয়ে যাবে 200। এবার এখানে সুদ দেওয়া থাক বা বছর দেওয়া থাক সেটাকে ভাগ করে দিলেই অপরটা পেয়ে যাবে। অর্থাৎ এখানে বছর দেওয়া আছে মানে বছরকে যদি ভাগ করো তাহলে পেয়ে যাবে সুদের পার্সেন্টেজ, যদি সুদ দেওয়া থাকতো ভাগ করলে পেয়ে যেতে বছরের মান। ঠিক আছে, 200/5 মানে হচ্ছে 40%। অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর, যে একটি নির্দিষ্ট মূল্যের টাকা সরল সুদে 5 বছরে 3 গুণ হলে বার্ষিক শতকরা সুদের হার হচ্ছে 40%। নেক্সট রয়েছে নিচের কোন সংখ্যাটি 9 দ্বারা সম্পূর্ণভাবে বিভাজ্য? কি কি রয়েছে দেখো, চারটে বড় বড় সংখ্যা দেওয়া রয়েছে, সেই সংখ্যাগুলোর মধ্যে কিভাবে আমরা বুঝবো? প্রত্যেকটিকে তো 9 দিয়ে ভাগ করতে পারি না। তো কোনো একটি সংখ্যা যদি 9 দ্বারা ভাগ হয় বা বিভাজ্য হয় সেক্ষেত্রে তার অঙ্কগুলির যোগফলও 9 দ্বারা বিভাজ্য হতে হবে। এবার তুমি অঙ্কগুলির যোগ করো, এখানে কি আছে 4 1 4 প্লাস 1 মানে 5, 5 আর 6 11, 1 12, 12 আর 3 15, 15 আর 8 23, 23 কি 9 দিয়ে ভাগ যায়? যায় না। তারপর 4 আর 4 8, 8 আর সাথে 15, 15 1 16, 16 আর 4 20, 20 আর 8 28, 28 সেটাও যায় না। দেন রয়েছে কত, 4 আর 5 9, 9 আর 6 15, 15 1 16, 16 আর 3 19, 19 আর 8 27, এটা দেখো যায়। আর এখানে 3 4 12, 13, 13 3 16, 16 আর 8 24, এটাও যায় না। তাহলে কোনটা যাচ্ছে? 9 দিয়ে বিভাজ্য 27, তার মানে অপশন বি হচ্ছে এটি সঠিক উত্তর। দেন রয়েছে দেখো কি অঙ্ক, একটি বর্গাকার জমির কর্ণ হচ্ছে 30 মিটার, ওই বর্গাকার জমির ক্ষেত্রফল নির্ণয় করুন। তাহলে একটি বর্গাকার, আমি যদি বর্গক্ষেত্র আঁকি, এর কর্ণটা দিয়ে দিয়েছে যেটা হচ্ছে 30, আর ক্ষেত্রফলের জন্য আমার বাহু লাগবে, ধরে নাও বাহুটা হচ্ছে এক্স, তাহলে ক্ষেত্রফল হচ্ছে এক্স স্কোয়ার বা বাহু স্কোয়ার, এটা হচ্ছে ক্ষেত্রফল, তাই তো। আর এখানে তুমি যদি এই এ বি সি এটাকে একটা সমকোণী ত্রিভুজ ধরো, কারণ আমরা জানি যে এই কোণটা সমকোণ হয়, তাহলে এই 30 যেটা এসি কর্ণ দিয়েছে সেটা হচ্ছে অতিভুজ, আর বাহুগুলি হচ্ছে একটি কর্ণ, একটি লম্ব, একটা ভূমি। তাহলে আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী বলতে পারি যে 30 এর স্কোয়ার বা অতিভুজের স্কোয়ার সমান হচ্ছে লম্ব স্কোয়ার, যেখানে লম্ব যা ভূমিও তাই, এক্স স্কোয়ার। বা আমি এখানে বলতে পারি যে 2 এক্স স্কোয়ার, ওই সাইডে একটা এই সাইডে নিয়ে চলে এসো, 2 x square equal to 30 square মানে হচ্ছে 900, বা x square equal to 450। আমি যে এখানে ক্ষেত্রফল তো আগেই লেখা ছিল এক্স স্কোয়ারই, তো আমার বাহু পর্যন্ত যাওয়ার প্রয়োজনই নেই, আমি তো এখানে পেয়ে গেছি এক্স স্কোয়ারের ভ্যালু। তাহলে এক্স স্কোয়ারের ভ্যালু হচ্ছে কত, 450 বর্গ মিটার। এটা হচ্ছে ক্ষেত্রফল, অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক, একটি বালকের 5টি লাল বল, 3টি সাদা বল এবং 2টি হলুদ বল আছে, তার কাছে কত শতাংশ হলুদ বল আছে? মোট বল কতগুলি রয়েছে দেখো, 5 আর 3 8 আর 2 10টি, তাহলে মোট বল হচ্ছে 10টি। তার মধ্যে হলুদ বল কটি রয়েছে? হলুদ বল রয়েছে 2টি, তাহলে ইন্টু 100 পার্সেন্টেজ পেয়ে যাবে 10 সমান হচ্ছে 20%। অপশন বি হচ্ছে এটি সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক, কোন সংখ্যা 25-এর 1/3 থেকে 6 বেশি হলে সংখ্যাটি কত হবে? কোনো সংখ্যা 25-এর 1/3 থেকে যদি 6 বেশি হয় তাহলে সংখ্যাটি কত হবে? তাহলে আমি ফার্স্টে 25-এর 1/3 বার করব, 25 গণিত 1/3 এর সাথে 6 যোগ করতে বলেছে, সরি, তাহলে 25-এর 1/3 মানে আমি যদি ভাগ করি 25কে 3 দিয়ে, তাহলে দেখো 3 8 24 পর্যন্ত যাবো, আর 1কে 3 দিয়ে ভাগ করলে আমরা জানি 0.33 হয়, মানে 8.33 হবে, প্লাস 6 মানে হচ্ছে 14.33। তাহলে এটা হচ্ছে আমার উত্তর অপশন সি। নেক্সট কি রয়েছে, আবার একটি মান নির্ণয় দিয়েছে, যেখানে যদি 3.5 ইন্টু 60 ভাজিত 2.5। তাহলে এগুলো তুমি তিন অনেক রকম ভাবে তুমি যদি দশমিকে খুব সচল হও তো দশমিকে করতে পারো, যদি না হয়ে থাকো তাহলে এইভাবে করতে পারো যে 3.5 মানে হচ্ছে 35/10 গণিত এখানে রয়েছে 60 ভাজিত 2.5 মানে হচ্ছে 25/10। ঠিক আছে, এখানে এটাকে উল্টে দেবে, যেটা হয়ে যাবে 60 গণিত 10/25, 5 দিয়ে কাটবে, 5 5 25, 5 12 60, এখানে এটা 2 দিয়ে কেটে যাবে, মানে এখান থেকে তুমি পাবে 24, এখানে থাকছে 35/10 ইন্টু 24। এটা এবার 5 দিয়ে কাটো, এটা 2 দিয়ে যাবে, 5 7 এটা 35, এটা 2 দিয়ে 12 মানে হচ্ছে 7 12 84। তাহলে অপশন এ হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট কি রয়েছে দেখো, 1365, 1560 এবং 1755 সংখ্যাগুলির গসাগু হলো কত? এটা দেখো তুমি গসাগু করতে পারো, কিন্তু সংখ্যাগুলি যেহেতু একটু বড় বড় দিয়েছে তো সেক্ষেত্রে তুমি অপশন টেস্টও করতে পারো। দেখো 1365 যে সংখ্যাগুলো দেখছো প্রত্যেকটা দেখো একটু দেখলেই বুঝতে পারবে যে সংখ্যাগুলি প্রত্যেকটি 13 দ্বারা বিভাজ্য। তো 13 দ্বারা যদি বিভাজ্য হয়ে থাকে তাহলে এখানে আমাদের যে গসাগুটা পাবো সেই গসাগুটাও 13 দ্বারা বিভাজ্য হবে। এবার শুধু আমাকে দেখতে হবে এখানে যে এই গসাগু যেগুলো দিয়েছে অপশন তার মধ্যে কোনটি 13 দ্বারা বিভাজ্য। ঠিক আছে, তো সেক্ষেত্রে দেখো তুমি 159কে যদি তুমি ভাগ করো তাহলে 13 13 13 169 হয়, মানে 159 13 দিয়ে বিভাজ্য নয়। 157 এখানেও তাই, এটিও হবে না, কারণ 156 হয় 13 12-তে। তারপর 591 রয়েছে, একে যদি তুমি 13 দিয়ে ভাগ করো যেখানে যাবে 3 13 4 13 39, 4 13 52 আর 7 1 71, সেটাও বিভাজ্য নয়, তাহলে এটাও বিভাজ্য নয়। এখানে দেখো একমাত্র যাবে 13 1 13, যেখানে যাচ্ছে 6 5 5 13 65, মানে 15 দ্বারা বিভাজ্য, মানে এইটা হচ্ছে 13 দ্বারা বিভাজ্য। যেহেতু গসাগু যেটি হবে সেটা 13 দ্বারা বিভাজ্য, তো চোখ বুজে আমরা বলে দিতে পারি গসাগু না বার করেও যে 195 হচ্ছে সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, 36-এর 0.4% হবে কত? 36 এর 0.4% মানে 0.4 বাই 100, তার দৌলতে 36 গুণিত 4 বাই 100 ইন্টু 10, দশমিক তুলে আবার নিচে 10, একটা এক্সট্রা আছে এটা, ঠিক আছে। তো আমি এগুলোতে কাটাকাটি কিচ্ছু করবো না, সিম্পলি 36কে 4 দিয়ে গুণ করে দেবো। 36 4 হয় 144, তাহলে 144 বাই 1000, 1000 হলে তিনটে ঘর আগে দশমিক বসে যাবে, তার মানে হচ্ছে 0.144, এটা হচ্ছে আমার উত্তর, অপশন বি। নেক্সট মান নির্ণয় অঙ্ক যেটি রয়েছে 120 ভাজিত 6 প্লাস 2 গুণিত 12 গুণিত 2। তো আমি এখানে সিম্পলি যেমন প্রথম বন্ধনীতে যেটা কাজ সেটা আগে হবে, এখানে 12কে 2 দিয়ে গুণ করে আমি পেয়ে যাবো 24, 24-এর সাথে 6 যোগ করে আমি পেয়ে যাবো 30, তাহলে 120 ভাজিত 30 মানে হচ্ছে 4, এগুলো মুখে মুখেই হয়ে যাবে। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। তো এই হচ্ছে তোমাদের WP warder 2019-এর 24টি অঙ্ক, যার মধ্যে 24টি থাকে না অঙ্ক, 20টি অঙ্ক এবং 4টি রিজনিং ঢুকে গেছিলো এর মধ্যে, তো সেগুলো আমি বলে দিলাম। তো যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের শেয়ার অবশ্যই করে দেবে। প্রত্যেক কাছে নোটিফিকেশন পৌঁছাচ্ছে না, তো যারা যারা দেখছো তারা সেটিকে শেয়ার করে দিও যাতে অন্যরাও দেখতে পেয়ে যায়। এবং thank you for watching.